আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো এখন বাজে সকাল দশটা বেজে পার হয়ে গেছে। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল থেকে অনেক মেঘ ছিল আর এখন বৃষ্টি হচ্ছে। হাঁস টাঁসগুলো বের করলাম, কবুতর ছাড়লাম যে বৃষ্টি আসার আগে এগুলাকে খাবার দিয়ে নিই, যেহেতু বৃষ্টি আসলে তো ওইগুলাকে আর খাবার দিতে পারি না বাইরে। তো এখন এই যে বাহিরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেছে, আর আমি সকালে ঘুম থেকে উঠে ওরা সব ডিউটিতে স্কুলে চলে গেল, তারপরে আবার শুয়েছিলাম যে কি করব এখন, রান্নাও নাই, সকালবেলা খাবার আছে। আর তাহিদ স্কুলে গেছে, সামিরা যায়নি। তা আমি সামিরা এখন উঠে ভাত টাত খাইয়ে তো ভাবছি যে এখন থেকেই তো সংসার কাজ বাজ করবো। তো করছি যে এই ভিডিওটা শুরু করি আর কি, শুরু করলে শেষ হয়, আর শুরু না করলে মনে হয় যে কোথায় থেকে শুরু করব, কোথায় থেকে শুরু করব এরকম। তো যেহেতু বৃষ্টির দিন, সবাই মানে খাই খাই মন। সামিরা বলছে যে আম্মু আজকে গোশ রান্না করো, তো হলো গোশ বের করে রাখলাম, ভিজিয়ে রাখছি। আজকে খাসির গোশ রান্না হবে। আমার শাশুড়িরা কোরবানি দিছিল না, তা আমাদের গোশ দিছিল, ওটা খাওয়াই হয়নি। তো ভাবলাম যে ওই খাসির গোশটা আজকে রান্না করি। তো ভেজানো হয়েছে, তো ঠিক আছে যাই কাজ করি। বসে কথা বলতে গেলে অনেক টাইম হয়ে যায়, এইটুকু কথা বললাম তাই দেখেন দুই মিনিট হয়ে গেছে। তো চলুন আমরা সবাই মিলে কাজ করি। শুয়ে শুয়ে ফোন না টিপে ঘরটারগুলো গোছানো, দুপুরে রান্না করার টাইম হয়ে গেছে। তোর আব্বু চলে আসছে, ওই পর্দা করে দাও। আমরা তোমার আব্বু ডিউটি হয়নি, চলে আসছে। ওই পর্দাটা অত সাফ করার দরকার কি? চলে আসলে কে?
ছুটি, আজ ডিউটি নাই।
তাহলে তো গরম গরম রুটি হয়, ছুটি হলেই তো গরম গরম রুটি হয়। আমরা ছোটবেলায় স্কুল যেতে ছুটির কথা শুনতাম, আমরা বৃহস্পতিবার আসলেই কইতাম আজ হাফ, বৃহস্পতিবার দিন হাফ, শুক্রবার দিন হাফ, শনিবার দিন বাপরে বাপ ছুটি, গরম গরম রুটি।
আর টিভির বাক্স ওখানে রাখো।
যেদিকে স্কুলে যায়নি আজ?
না,
কে?
স্কুল বলে বন্ধ, ওরা আজ ছুটি।
হ্যাঁ, কার স্কুল?
হুম, তা আমি তো কই যে আমার স্কুল বন্ধ,
তানের স্কুল বন্ধ, সব স্কুলই বন্ধ, খালি আমার স্কুল বাকি।
সব স্কুলই বন্ধ, তা ঝিলিকার স্কুল খোলা। প্রথমে তো বলে দিছিল যে বন্ধই থাকবে না, তারপর আবার খোলা থাকবে। বিছনা গুছালো আমার, বিছনা ঝাড়ু, বিছনা ঝাড়া ঝাড়ু কই? হুম, রাতে খালি খাতা কাগজ এগুলি বালিশ আমার কর্নারের দিক রাখি দাও। আর দুই খাটায় দুই বালিশ, এই ঘরের এক বালিশ, ওই ঘরের এক বালিশ, আমার বিছনাতে এই ঘরের এক বালিশ, ওই ঘরের এক বালিশ, দুই বিছনার চাদরের দুটি করে বালিশ। আজ বিছনায় বিপদে পড়েছে না ঝিলিকি বিপদে পড়েছে ঠিক নাই, বাইরে সোজা করতেছে। বিছনা চাদর তো সোজাই হয়নি, এই পাশে সব গুজি আছে, তোষকের ভিতরে দেখো সব গুজি গুজি আছে। আচ্ছা, পিটায় পুটিয়ে পরিষ্কার করো।
আজ মনে হয় বিছনায় বিবাদ।
ডাইনিং টেবিলটা মুছে নিই। আর আপনার ভাইয়া এসে কাজের ড্রেস খুলে দেখেন ফ্লোরে শুয়ে শুয়ে ব্যায়াম করতেছে। ও কিন্তু সকালে সন্ধ্যা একটু ব্যায়াম করে, কারণ ওই যে মোটা ভুঁড়িওয়ালা, এই জন্য একটু ব্যায়াম করে যাতে ভুঁড়িটা কমে। তারপরেও কমে না। এরকম ব্যায়াম করলে কি ভুঁড়ি কমে বলেন? তারপরে এটা ওটা খেতেই থাকে, এই জন্য আরও ভুঁড়ি কমে না। আর আমি এদিকে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিই। ওই ওয়ালে কোনো সময় একটু ঝুল টুল দেখলে আমি ওই হাতেই কিন্তু পরিষ্কার করি। ঘরটা যখন ঝাড়ু দিই দেখি যে ওয়ালের সঙ্গে ঝুল হয়, ওটা আমি সঙ্গে সঙ্গেই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তা আসলে একটু একটু বৃষ্টি হচ্ছে, অনেক গরম হচ্ছে। জোরে বৃষ্টি হলে কিন্তু ঠান্ডা হয়, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, গুমসি গরম লাগছে। তো আমি হলো একটু ফ্যানের নিচে বসে দম নিয়ে নিই, তারপরে হাঁস টাসগুলোকে আবার বের করে দিব। যাও ওঠো, এখন যাচ্ছে স্বামীরা হাঁস বের করতে। কালকে হাঁস বের করতে লাগে নাকি হাঁস ঠোকা মারেছে হাতের পরে, দেখি কোন জায়গায়।
এই দেখ।
আর এই হাতের পর কি আসছে দেখি, কি রাক্ষস, চুলকায় চুলকায় হাতে কি করে মাংস বের করে দিয়েছে। যাও দেখো বৃষ্টি কি আর হচ্ছে? বৃষ্টি নাই না, বাইর করে দাও, আরো হাঁস তো বাইরে আছে। আয় দেখি খাওয়া হয়েছে নাকি।
এটা হাঁসের গ্যারেজ,
হুম, হাঁসের গ্যারেজ, হাঁসগুন চকচক করছে।
এর হাঁসের মেলা।
বৃষ্টি আসে, হাঁসের গোডাউন। চলে গেল ওইদিকে, কালের ওইদিক, ওইদিকে ওর বন্ধু বান্ধবী আছে। চলে আসছি রান্না করতে। ভাত বসাই দিছি, আর মাংসে যা যা মশলা লাগে সব কিছু মশলা রেডি করে তারপরে মাংস বরফ থেকে ছেড়ে গেছে, ওইগুলা সব ধুয়ে টুয়ে সুন্দর করে নিলাম। এখন মাংসটা বসাই দিব, ভাতটা বসাই দিছি। আজকে দুপুরে শুধু ভাত আর খাসির গোশই রান্না করব। ঘরে মানে যে সেরকম সবজি নাই যে অন্য কোনো একটা সবজি টবজি রান্না করব। তোর আব্বু বলছে যে শুধু এটা রান্না করলেই হবে। তাওহিদ তো আমি আজকে সব মশলা বেটেই রান্না করছি। আমি অন্য অন্য দিন কিন্তু অত বেটে ঘষে রান্না করি না, সব কিছু গোটা দিয়েই রান্না করি। তো আজকে মশলা সব বাটছি, রসুন পেঁয়াজ আদা সবই বাটছি, জিরা মশলা এগুলা বেটে তারপরে মাখায় চোখায় বসাই দিচ্ছি। তো যেহেতু হলো খাসির মাংস রান্না করব, আর একটু মশলা টশলা বেশিই দিই। আসলে খাসির মাংসটা না একটু কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। আমাদের সবথেকে প্রিয় খাবার কিন্তু গরুর গোশটাই ভালো লাগে। তো খাসির গোশ রান্না করছি, একটু মশলাপাতি বেশি দিয়ে রান্না করছি যাতে মজা লাগে, গন্ধ টন্ধ কম লাগে আর কি। আর খাসির মাংস কিন্তু পাতলা মাংস হয়, একটু কীরকম যেন মাংসটা হয় আর কি। আর গরুর গোশের গোশটা কিন্তু গোটা গোটা হয়, দেখতেও সুন্দর লাগে, রান্না করে খেতেও মজা লাগে।
ওর আব্বু বাইরে গেছে, বাইরে এই সময়তে বসে বসে মানে বসে থেকে বন্ধুদের সাথে আড্ডা দেয়। তো বললো যে তাড়াতাড়ি রান্না করো, আজকে সকালবেলা আমি রান্না করি নাই, ভাত ছিল, আমি আর সামিরা খাইছি। তাহিদও তাড়াতাড়ি চলে আসছে, বৃষ্টির জন্য স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়েছে, সাড়ে দশটা কি এগারোটার দিকে ছুটি দিয়ে দিয়েছে। তারপর ওর আব্বুর ডিউটি হয়নি, চলে আসছে, মানে ওরা এসে খাবার পায়নি। সেই জন্য বলছে যে আমি বাইরে থেকে একটু ঘুরে আসি, তুমি তাড়াতাড়ি করে রান্না করে নাও। তো এই জন্য আর কি আরও তাড়াতাড়ি করতেছি। তো রান্না প্রায় হয়েই গেছে আলহামদুলিল্লাহ, রান্না শেষ। বাইরে বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টির ভিতরে ঘরের মধ্যে ছাড়া তো কোনো কিছু ভিডিও করতে পারছি না। তো রান্না বাড়া শেষ, এখন খাওয়া দাওয়া করে নিব। তো আপনার ভাইয়া হলো ফ্যানের নিচে শুয়ে আছে, ওর খিদা লাগছে, ওকে এখন ভাত দিব। তো সামিরাকে বলছি তোমার আব্বুর প্লেটে আগে ভাতটা সাজায় দাও, ও খাক। তো আপনার ভাইয়া বাইরে থেকে এসে ফ্যানের নিচে বসে আছে, বৃষ্টির মধ্যে চলে আসলো। আর এদিকে তাহিদকে ভাত দিছি, তাহিদ বসে বসে খাচ্ছে। আর আপনার ভাইয়ার প্লেটটা আমি আগে রেডি করি। তো খাসির মাংস কিন্তু একটু চর্বিটাই বেশি হয়, তো আপনার ভাইয়া হলো একটু চর্বি টর্বি একটু কম খায়, মানে খাই না, প্লেটে পড়লে ওটা খাবেই না। ওর কথা যে আমাকে অল্প গোশ দাও, কিন্তু ওই তেল চর্বি এগুলা প্লেটে দিও না। হাড়ের মাংসটা পছন্দ করে আর গোটা গোশটা পছন্দ করে। তো ওকে যখন মাংস দিতে হয় তখন বেছে বেছে মাংস দিতে হয় ভালোটা, নাহলে ওর যেগুলা চর্বি টর্বি প্লেটে পড়ে সব কিছু তুলে দেয়। তো এই তো আপনার ভাইয়ার প্লেট রেডি করা হয়ে গেছে। তো আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।